ABTA দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, তার পেজ নাম্বার কত না পেজ নাম্বার হচ্ছে দুশো উনিশ। দুশো উনিশ নম্বর পেজের কি কি কভার করব? এমসিকিউ কভার করব আর ভিএসকিউ কভার করব। আর যে সকল ম্যাথগুলো রয়েছে সে ম্যাথগুলো আমি আলাদা একটা লেকচারে করে আমি দিয়ে দেবো। তোমরা যদি চাও যে ম্যাথগুলো করার জন্য, তো কেন এমসিকিউ আর ভিএসকিউর উপরে এতটা গুরুত্ব কেন না, এমসিকিউ আর ভিএসকিউ মিলে টোটাল পঁয়তাল্লিশ, এখান থেকে টোটাল ছত্রিশ মার্ক আসছে। উপরন্তু দেখো এমসিকিউতে কত পনেরো মার্ক আর ভিএসকিউতে কত না একুশ মার্ক, তো টোটাল মিলে কত হলো ছত্রিশ মার্ক। আর টুকটাক বিভাগ খ, বিভাগ গ আর ঘ মিলে মোট মিলিয়ে তোমরা পঁয়তাল্লিশ মার্কের এমসিকিউ পাবে। তাহলে এই কোশ্চেনগুলোকে যদি আমরা প্রিপেয়ার করতে পারি তাহলে একটা পঁয়তাল্লিশ মার্কের একটা শর্ট কোশ্চেন আমরা টার্গেট রাখতে পারছি। তো যার জন্য এমসিকিউ আর ভিএসকিউর উপরে এতটাই গুরুত্ব দিতে হবে। তো ফার্স্টে দুশো উনিশ নম্বর পেজে আমরা একের দাগের অঙ্ক মানে প্রশ্নটা পড়ি যে প্রধান গ্রিনহাউস গ্যাসটি কোনটি। দেখো প্রধান গ্রিনহাউস গ্যাসটা হচ্ছে সিও টু। তারপরে ওয়ান পয়েন্ট টুতে লক্ষ্য করো, দেখো সকল আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয় যখন সেটির উষ্ণতা কত না মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার? নেক্সট, রাসায়নিক পরিবর্তনের সময় কিছুটা ভর শক্তিতে রূপান্তরিত হয়, এই সম্পর্কে আইনস্টাইনের সূত্রটি হলো E equal to M C square, E equals to M C square. তো প্রত্যেকে ABTA এর পেজ নাম্বার দুশো উনিশ পেজটা খোলো এবং এমসিকিউ গুলো একের দাগের মানে অপশানগুলো, দুয়ের দাগের অপশানটা কোনটা হবে, তিনের দাগের অপশান কোনটা হবে টিক চিহ্ন দিতে থাকো, যাদের করা হয়ে থাকে মিলিয়ে নাও। এরপর আসছে ওয়ান পয়েন্ট ফোর। দেখো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের নিচের কোন ধরনের পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক অনলি কঠিন, কঠিনের ক্ষেত্রে লক্ষ্য করা যায় কঠিন। One point five, one point five লক্ষ্য করো যে বলেছে বস্তু অপেক্ষা ছোট অসৎ বিম্ব গঠিত হয়, বস্তু অপেক্ষা ছোট অসৎ বিম্ব গঠিত হয় উত্তল দর্পণে, অবতল দর্পণে, সমতল দর্পণে কোনোটি নয়। সমতল দর্পণে সমান হয়, অবতল দর্পণে ক্ষেত্রে কি হয় বিবর্ধিত হয়, আর উত্তল দর্পণের ক্ষেত্রে ছোট হয়। উত্তল দর্পণ বস্তু অপেক্ষা ছোট, যদি লেন্স যদি চাইতো তাহলে আমরা বলতাম অবতল লেন্স, লেন্সের ক্ষেত্রে অবতল লেন্স আসতো, দর্পণের ক্ষেত্রে উত্তল আসবে। One point six, one point six হচ্ছে প্রতিসরণে প্রতিসরণ কোণ আপতন কোণের মানের কোন আপতন কোণের মানের জন্য আলোর ন্যূনতম চ্যুতি হয়। প্রতিসরণ কোণ আপতন কোণের মানের জন্য আলোর ন্যূনতম চ্যুতি হয়। তো জিরো ডিগ্রি লম্ব আপতন, লম্ব আপতন তাকে আমরা কি বলে থাকি? লম্ব আপতনটা কত হয়ে থাকে? জিরো ডিগ্রি, একদম দর্পণের উপর পারপেন্ডিকুলার ভাবে পড়ছে বা বিভেদ তলের উপরে পারপেন্ডিকুলার ভাবে পড়ছে। আচ্ছা, এরপরে আসছে একটি অওহমীয় রোধকের উদাহরণ দাও। যেহেতু প্রতিসরণ পাস করে যাবে চিত্রটা, এটাই কমপ্লিট হবে। এরপর আসছে অওহমীয় পরিবাহের একটা উদাহরণ চাই চাইছে ডায়োড ভালভ, ট্রায়োড ভালভ, এখানে আসছে ডায়োড, তো আমরা অ্যান্সার করে দেবো ডায়োড ভালভ। তারপরে ওয়ান পয়েন্ট এইট ফিউজ যুক্ত থাকে লাইভ তারে। দেখো একশো চুরানব্বই পেজেও এই কোশ্চেনটা আমরা পেয়েছিলাম, ফিউজ যুক্ত তারে লাইভ তারে, লাইভ তারের সাথে ফিউজ যুক্ত থাকে। ওয়ান পয়েন্ট নাইন ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কি? তেজস্ক্রিয় কোবাল্ট। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় তেজস্ক্রিয় কোবাল্ট হয়েছে। তারপরে ওয়ান পয়েন্ট টেন দশ নম্বর কোশ্চেন লক্ষ্য করো, যে দু নম্বর পর্যায়ে তীব্র জারণধর্মী, দু নম্বর পর্যায়ে তীব্র জারণধর্মী মৌলটি হলো oxygen, fluorine, uranium, lithium hydride, এগুলো তো বাদ, অক্সিজেন। কি হবে? অক্সিজেন। তারপরে one point one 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 এগারো নম্বর, নিচের কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? K C L, lithium hydride, C A O, C U O মান্য হয় না, লিথিয়াম হাইড্রাইড, লিথিয়াম হাইড্রাইড। তারপরে আসছে ওয়ান পয়েন্ট ওয়ান টু বারো নম্বর কোশ্চেন, গলিত বা জলে দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তড়িৎ পরিবহন করে ইলেকট্রন, ক্যাটায়ন, অ্যানায়ন, অ্যানায়ন ও ক্যাটায়ন। অ্যান্সার হবে অ্যানায়ন ও cation. Clear? One point one three one point one three আসছে একটি গন্ধহীন গ্যাসের নাম কি? এইচ টু এস নয়, এনএইচ থ্রি নয়, সিএল টু নয়, nitrogen, N two. One point one four মরিচা মরিচা ধরা হলো একটি জারণ প্রক্রিয়া, বিজারণ প্রক্রিয়া, জারণ বিজারণ প্রক্রিয়া, জারণ বিজারণ বিক্রিয়া দুটোই ঘটে, জারণও ঘটে বিজারণও ঘটে। কার্বাইড বাতিতে আলোক সৃষ্টির জন্য ব্যবহৃত হয় methane, ethane, ethylene, acetylene. Answer হচ্ছে অ্যাসিটিলিন। ক্লিয়ার? তাহলে এই গেল বিভাগ ক, আমরা যা করলাম এটা হচ্ছে বিভাগ ক। নেক্সট আমরা যেটা করব বিভাগ খ।
বিভাগ খ দুয়ের এক, দুয়ের এক। দেখো, সারা পৃথিবী জুড়ে উষ্ণতার ক্রমবর্ধমান অবস্থাকে কি বলে? সারা পৃথিবী জুড়ে উষ্ণতার যে ক্রমবর্ধমান অবস্থা, ক্রমশ যে বৃদ্ধি পাচ্ছে, তাকে আমরা কি বলবো? বিশ্ব উষ্ণায়ন। টু পয়েন্ট ওয়ান টু, জীবাশ্ম জ্বালানিতে, পেজটা উল্টাও, জীবাশ্ম জ্বালানিতে কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? জীবাশ্ম জ্বালানিতে লিখো জৈব শক্তি। কেমন শক্তি? জৈব শক্তি। এর অথবা কোশ্চেনও রয়েছে, খেয়াল করবে। সৌর কোষে শক্তির রূপান্তর কিরূপ, মানে সৌর কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, এটা জানতে চাইছি। লিখো সৌরশক্তি তড়িৎ শক্তিতে, সৌর শক্তি তড়িৎ শক্তিতে, বা বিদ্যুৎ শক্তি লিখতে পারো, যেটা খুশি। তারপরে আছে টু পয়েন্ট ওয়ান থ্রি, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরম স্কেলে কত হবে? সাতাশ ডিগ্রির সাথে আমরা দুশো তিয়াত্তর যোগ করে দেবো, দিলে কত হয়ে যাবে? তিনশো কেলভিন, পরম স্কেলে কেলভিন। আদর্শ গ্যাসের সমীকরণটি লেখো। আদর্শ গ্যাসের সমীকরণ হচ্ছে P V equals to N R T. হয়েছে। Two point one five, S I পদ্ধতিতে যে কোনো প্রসারণ গুণাঙ্কের একক কি? এসআই পদ্ধতিতে যে কোনো প্রসারণ গুণাঙ্কের একক kelvin to the power minus one. আচ্ছা, এর অথবা কোশ্চেন আছে, পাত্রের প্রসারণ বেশি হলে পাত্রের প্রকৃত প্রসারণ বাড়বে না কমবে? এর অথবা কোশ্চেন, পাত্রের প্রসারণ বেশি হলে প্রকৃত প্রসারণ হ্রাস পাবে, প্রকৃত প্রসারণ হ্রাস পাবে। ক্লিয়ার হয়েছে? Next two point one six, আচ্ছা টু পয়েন্ট ওয়ান সিক্স, মানুষের চোখের নিকট বিন্দুর অবস্থান কত দূরে? লিখো পঁচিশ সেন্টিমিটার। হয়েছে। তারপরে টু পয়েন্ট ওয়ান সেভেন, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? দৃশ্যমান ভিজুয়াল লাইট চার হাজার অ্যাংস্ট্রম থেকে আট হাজার অ্যাংস্ট্রম। ক্লিয়ার হচ্ছে? Two point seven. আচ্ছা, এরপরে তোলা হয়েছে? যদি তোলা যদি না হয়ে থাকে একটা স্ক্রিনশট নিয়ে নাও। হয়েছে? হয়েছে, রাব করি, এই সাইডটা রাব করি। আচ্ছা, কত দূর হয়েছে? টু পয়েন্ট সেভেন। তারপরে আসছে two point eight, two point eight পরিবাহিতার এসআই একক কি? পরিবাহিতার এসআই একক মানে কে, কে ইকুয়ালস টু কি হয়ে যায়? Q into D. মনে যদি না থাকে, আমার যেমন করে খেয়াল নেই, সেই জন্য আমি ইকুয়েশনটাই আগে আমি ডিরাইভ করেছি। Q into D divide by A into theta one minus theta two into T. তো কিউ হচ্ছে কি এসআই পদ্ধতিতে জুল, ডি হচ্ছে দূরত্ব, তার মানে হচ্ছে মিটার, এ হচ্ছে এরিয়া মিটার স্কোয়ার, থিটা হচ্ছে কেলভিন, টি হচ্ছে সেকেন্ড সময়। আচ্ছা, তো একে যদি সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়, জুল পার সেকেন্ড, মিটারকে একটা মিটার ক্যান্সেল, তাহলে মিটার উপরে গেলে metre to the power minus one, kelvin to the power minus one, joule per সেকেন্ডকে আমরা বলতে পারি watt into metre to the power minus one, kelvin to the power minus one. আচ্ছা, two point nine, two point ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। Next two point ten, nucleus গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা কোন শক্তিতে রূপান্তরিত হয়? ভর ত্রুটি যে ত্রুটি হচ্ছে কোন শক্তিতে রূপান্তরিত হয়? বন্ধন শক্তিতে হয়েছে। নেক্সট এর অথবা আছে, এর অথবাটা দেখো, আলফা ও বিটা কণার মধ্যে কোনটির ভর বেশি? আলফা কণার হয়েছে। তারপরে টু পয়েন্ট ওয়ান ওয়ান, এক দুই তিন চার। আচ্ছা, এক নম্বরের সাথে দেখো দু নম্বর, দেখো ড্রোবেরিনার, ড্রোবেরিনার হচ্ছে কি ত্রয়ী মৌল, দু নম্বরটা হচ্ছে ডি। আচ্ছা, হেমাটাইট নিষ্কাশিত হয় আয়রন, তিন নম্বরটা হচ্ছে বি হয়েছে। কলঙ্কহীন ইস্পাত হচ্ছে ক্রোমিয়াম, সন্ধিগত মৌল হচ্ছে সি নিকেল, হয়ে গেল। তারপরে two point one two, two point one two ক্যাথোডে আকৃষ্ট হয় কোন আয়ন? ক্যাথোড হচ্ছে কি নেগেটিভ, তো ক্যাথোডে ডেফিনেটলি পজিটিভ আকৃষ্ট হবে, তো পজিটিভ মানে হচ্ছে কি ক্যাটায়ন। তারপরে আসছে টু পয়েন্ট ওয়ান থ্রি। আচ্ছা, তামার তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত তামার তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম লিখো। সিইউএসও ফোর, তার সাথে কিছু পরিমাণ H two S O four, five percent, five percent H two S O four, five থেকে টেন পার্সেন্ট নিলেও হয়। এর অথবা কোশ্চেন আছে, একটি মৃদু তড়িৎ বিশ্লেষের নাম লেখো। এর অথবা কোশ্চেন আছে একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্যের নাম হচ্ছে acetic acid, C H three C double O H. তাহলে টু পয়েন্ট ওয়ান থ্রি গেল, এইখানটা করে দিই টু পয়েন্ট ওয়ান ফোর, এরপর আসছে টু পয়েন্ট ওয়ান ফোর। দেখো টু পয়েন্ট ওয়ান ফোরে কি আসছে? নাইট্রোজেন অণুতে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে? দেখো দুটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে। ক্লিয়ার? তারপরে দেখো two point one five, hydrogen sulphide gas শুষ্ক করতে কি ব্যবহার করা হয়? Phosphorus pentoxide, P two O five, phosphorus pentoxide. এর অথবা কোশ্চেন, স্মেলিং সল্ট প্রস্তুত করতে কোন গ্যাস ব্যবহার করা হয়? স্মেলিং সল্ট এর অথবা question, calcium hydroxide, calcium hydroxide hydroxide ও ammonium carbonate, ammonium carbonate, calcium hydroxide ও অ্যামোনিয়াম কার্বনেটের নেটের মিশ্রণ বা এদের বিক্রিয়া। তারপরে টু পয়েন্ট ওয়ান সিক্স, ওলিয়ামের সংকেত কি? H two S two O seven. Two point one seven, ইথিলিনের পলিমারের নাম কি? ইথিলিনের পলিমারের নাম কি? লিখো পলিথিন। এর সংকেত হচ্ছে কি? C H two bond C H two, এমনি করে হাইফেন দিবে, থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজড করবে, তে হলো এন দিয়ে দেবে। Clear? Next two point one eight, acetic অ্যাসিডের একটি ব্যবহার উল্লেখ করো। টু পয়েন্ট ওয়ান এইট লিখো রান্নার ক্ষেত্রে, রান্না ক্ষেত্রে। এর অথবা কোশ্চেন আছে দেখছি, এর অথবা কোশ্চেন হচ্ছে সরলতম অ্যালকিনের নাম কি? লিখো ethylene, ethylene C two H four, যাকে আমরা C H two double bond C H two বলবো। ক্লিয়ার হলো?
তো এই হচ্ছে দুশো উনিশ নম্বর পেজের বিভাগ ক আর বিভাগ খ এর কমপ্লিট অ্যান্সার। ক্লিয়ার? তো সকল অ্যান্সারগুলোকে তোমরা যথারীতিভাবে সুন্দর করে নিজের খাতায় বা বইতে লিখে নাও ABTA পেজে। তো নেক্সট আমরা যে পেজটা করব সেটা হচ্ছে দুশো বিয়াল্লিশ নম্বর পেজ। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে দুশো বিয়াল্লিশ নম্বর। তো আজকের মতো এতটুকুই থাকলো। মন দিয়ে ভালো করে পড়াশোনা করবে। Best of luck, good evening.